নমস্কার বন্ধুরা, Cook with DC's Family আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, মায়ের হাতে রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আগামীকাল বাংলা নববর্ষ। নতুন বছরের প্রথম দিনটা ভালো খাওয়া দাওয়া ছাড়া যেন অসম্পূর্ণ। আর ভালো খাওয়া দাওয়া হলেও বাঙালির শেষ পাতে একটু মিষ্টি না হলে যেন মেনুটাই জমে না। তাই বাংলা নববর্ষ উপলক্ষে আজ একটি ডেজার্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি সিমুই পায়েস বা সিমুইয়ের ক্ষীর। রেসিপিটি সবার বাড়িতেই কম বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের বাড়িতে আমার মা কিভাবে রেসিপিটি বানিয়ে নেয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি কি করে মা বানিয়ে নিয়েছে। সিমুই পায়েস তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমরা এখানে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবারে লো টু মিডিয়াম আঁচে ক্রমাগত নাড়তে নাড়তে দুধটা ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটা ঘন হয়ে দুধের রংটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, দুধটা আরও একটু ঘন করে নেওয়ার জন্য এখানে কিছুটা দুধ একটি পাত্রে তুলে নিচ্ছি। দুধের মধ্যে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধের সঙ্গে গুঁড়ো দুধ মেশানো দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে পায়েসের স্বাদ কিছুটা বেড়ে যায় এবং দুধটাও আরও একটু ভালোভাবে ঘন হয়ে যায়। এবারে দুটো তেজপাতা দুধের মধ্যে দিয়ে দেব। তেজপাতাটা দুধের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব এবং দুধটা আরও একটু ফুটিয়ে নেব।
এবারে অন্যদিকে আমরা একটা কড়া গরম করতে বসিয়েছি। কড়ার মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে সিমুইটা এই ঘিয়ের মধ্যে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সিমুইটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, দুধটাও খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দুধটা আগের থেকে আরও কিছুটা ঘন হয়ে গেছে। এবারে দুধের মধ্যে কিছুটা পরিমাণে মিছরি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমরা মিছরি দিয়েই পায়েসটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও পায়েসটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমরা যে পরিমাণে মিষ্টি খাই সেই অনুযায়ী আমরা এখানে মিছরি ব্যবহার করেছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকম পরিমাণই মিষ্টি ব্যবহার করবেন। মিছরিটা একটু দুধের সঙ্গে নেড়ে নিয়ে এবারে আমরা ভেজে রাখা সিমুইটা দুধের মধ্যে দিয়ে দেব। ওপর থেকে থেঁতো করে নেওয়া এলাচ দুধের মধ্যে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই দুধটা রেখে দেব। বন্ধুরা, 20-25 মিনিট হয়ে গেছে। 20-25 মিনিট ধরে পায়েসটা আমরা এইভাবেই রেখে দিয়েছিলাম। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব যে সিমুইটা একটু নরম হয়েছে কিনা এবং মিছরিটাও গলে পায়েসের সঙ্গে মিশে গেছে কিনা।
দেখুন বন্ধুরা, সিমইটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আমাদের সিমুই পায়েস তৈরি হয়ে গেছে। পায়েসটা একটি পাত্রে তুলে নেব। মায়ের হাতের সিমুই পায়েস তৈরি হয়ে গেছে। রেসিপিটি এইভাবে বানালে খেতে দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি এইভাবেই আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। নতুন বছর আমার সকল বন্ধুদের খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন। নতুন বছরে বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। নমস্কার।